স্বাগতম বি স্যার math ক্লাসে। আশা করি তোমরা সবাই সুস্থ এবং ভালো আছো। আজকে আমরা নবম শ্রেণীর নতুন কারিকুলাম দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের যে নতুন গণিত বইটি, সেই নতুন গণিত বইয়ে এই পঞ্চম অধ্যায়, এটা হলো তোমাদের বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ, বাস্তব সমস্যা সমাধানে সহ সমীকরণ, সেই অধ্যায়ের আমরা একক কাজ একশো ছাব্বিশ পৃষ্ঠায় অপনয়ন পদ্ধতিতে সমাধান নির্ণয় করো লেখা আছে। অপনয়ন পদ্ধতিতে সমাধান করো, আমরা এইটা অপনয়ন পদ্ধতিতে সমাধান করব। এর আগে আমরা অপনয়ন পদ্ধতি কিভাবে করা হয়, অপনয়ন পদ্ধতির তিনটা ধাপ আছে, এটা নিয়ে আমরা আলোচনা করছি। আশা করি তোমরা ওই ধাপগুলো পরে আসবা, আসলে অবশ্যই অপনয়ন তোমাদের জন্য সহজ হয়ে যাবে। তারপরেও যদি মনে করো না পড়ো, ওইগুলো দেখে না আসো, এটা দেখলেও আমার মনে হয় তোমরা পারবে, কারণ এর আগে অপনয়ন পদ্ধতি তোমরা অষ্টম শ্রেণীতে করে আসছো। তাহলে এখন আমরা দেখো এটা শুরু করি, প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। যদি দেখো একটি অঙ্ক যদি দেখো তাহলে সবগুলো অপনয়ন তোমরা নিজেরাই করতে পারবে। তাহলে চলো আমরা অঙ্কের মধ্যে যাই। অঙ্কটা হলো twice x minus five y equal three, এটা আমরা এক নং সমীকরণ দিলাম। X plus three y equal one, এটাকে আমরা দুই নং সমীকরণ দিলাম। অপনয়ন মানে অপসারণ। আমাদের এখানে দেখো এক্স এর সহগ টু, এদিকে ওয়াই এর সহগ মাইনাস ফাইভ, এক্স এর সহগ ওয়ান, কিছু না থাকলে আমরা ওয়ান বুঝি, আর এদিকে দুই নম্বর সমীকরণে ওয়াই এর সহগ থ্রি। তাহলে অপনয়ন করতে হলে হয় হয় এক্স এর সহগগুলো আমাকে মিলাইতে হবে অথবা ওয়াই এর সহগগুলো মিলাইতে হবে। এমন একটা সংখ্যা নিবা যে আমরা হয় এক্স এরটা মিলবে, গুণ করলে মিলবে, মানে এই সমীকরণকে হয় প্রথমটাকে অথবা দ্বিতীয়টাকে অথবা উভয় সমীকরণকে আমরা গুণ করতে হবে। এরকম করতে হবে যে যেমন মনে করো এইখানে এমন একটা সংখ্যা থাকতে পারে, মনে করো twice x plus seven y, এরপরে থ্রি এক্স মাইনাস মনে করো শুধু ওয়াই থাকলো, এখানে সংখ্যা থাকলো টু আর থ্রি এক্সাম্পল। তাহলে দেখো এই এখানে দুইটা সমীকরণ, দুইটা সমীকরণ এখানে দুটো আমাকে সাংখ্যিক সহগ মিলাইতে হলে, অর্থাৎ সহগগুলো যদি আমি মিলাই, ওয়াই অথবা এক্স এর সহগ যদি আমি মিলাই মিলাইতে হয়, তাহলে এক নং সমীকরণকেও গুণ করতে হবে, দুই নং সমীকরণকেও আমাকে গুণ করতে হবে।
এটাকে তিনটা গুণ করলে হবে সিক্স এক্স, এটাকে দুইটা গুণ করলে হবে সিক্স এক্স, অর্থাৎ দুটো সমীকরণকে আমাকে গুণ করতে হবে, আবার এখানে দুটোটাই গুণ করতে হবে, তাহলে আমাকে সাংখ্যিক সহগ মানে সহগগুলো মিলবে। আর আমাদের এই যে সমীকরণটা দেওয়া আছে সমীকরণ জোট, এই দুইটা একত্রে এটাকে বলা হয় সমীকরণ জোট। সমীকরণ জোট এখানে যে দুইটা আছে, আমাকে এক নং এবং দুই নং দুটো সমীকরণকে আমার গুণ করা লাগবে না আমার সহগগুলো মিলানোর জন্য বা সাংখ্যিক সহগ মিলানোর জন্য। দেখো এখানে আছে টু এক্স, দুই নং সমীকরণকে যদি আমি টু দ্বারা গুণ করি তাহলে আমার মিলে যায়। তাহলে আমরা এর আগে তিনটা ধাপে আমরা আলোচনা করছি, একটি অথবা দুইটি, একটি অথবা উভয় সমীকরণকে, উভয় সরল সমীকরণকে কোনো সুবিধা মতো একটি সংখ্যা নিয়ে গুণ করে চলকের সাংখ্যিক সহগের মানগুলো সমান করতে হবে, মানে চলকের সহগগুলো সমান করতে হবে। তাহলে আমি বলছি একটি অথবা দুইটি, আমাদের দুইটি করা লাগবে না, একটি করলে হবে। আবার এখানে দুইটিও করা যাবে। মনে করো এটাকে যদি আমরা তিনটা গুণ করি তাহলে তিন পাঁচা পনেরো, এটাকে পাঁচ দা গুণ করলে তিন পাঁচা পনেরো। তাহলে এক নং এবং দুই নং সমীকরণকে, উভয় সমীকরণকে তিন দ্বারা ও পাঁচ দ্বারা গুণ করলে আমরা ওয়াই এর সাংখ্যিক মান আমরা কি মিলাইতে পারবো বা মিলে যাবে। তাহলে বেশি করার দরকার কি, আমাকে একটা করলে যেহেতু হয়, তাহলে আমি শুধু দুই নং সমীকরণকে টু দ্বারা গুণ করলে এটার সাথে মিলে যাবে। তাহলে আমরা এক নং সমীকরণকে টু দ্বারা শুধু গুণ করব। আমরা লিখবো এক নং সমীকরণকে এক নং সমী এক নং সমীকরণকে টু দ্বারা গুণ করে, এক নং সমীকরণ টু দ্বারা গুণ করে পাই। কারণ এক নং সমীকরণ এক নং সমীকরণকে যদি আমি গুণ করি টু দ্বারা, তাহলে আমার এই সরি এক নং সমীকরণ বলেছি দুই নং সমীকরণ সরি দুই নং সমীকরণকে যদি আমি টু দ্বারা গুণ করি তাহলে আমার এক নং সমীকরণের সাথে এক্স এর সহগের সাথে আমার মিলে যাচ্ছে। এক্স এর সহগের কি আছে টু এক্স, মানে টু এক্স। আমি দুই নং সমীকরণকে যদি টু দ্বারা গুণ করি তাহলে আমার মিলে যায়। তাহলে আমরা দুই নং সমীকরণকে দুই দ্বারা গুণ করে পাই, তাহলে কি হবে লিখি two x plus six y equal to, দুই নং সমীকরণকে দেখো দুই দ্বারা গুণ করছি, টু এক্স কে এক্স কে টু দ্বারা গুণ করলে হয় টু এক্স, থ্রি ওয়াই কে টু দ্বারা গুণ করলে হয় সিক্স ওয়াই, ওয়ান কে টু দ্বারা গুণ করলে হয় টু। এটাকে দিব আমরা তিন নং সমীকরণ।
এখন দেখো এটা ওই এক নং সমীকরণের এক্স এর সহগের সাথে মিলে গেছে, আমরা এক নং সমীকরণ এখানে বসাবো, এক নং সমীকরণ। এখন আমরা বলছে এরকম সাংখ্যিক সহগ মিলানোর পরে যোগ অথবা বিয়োগ করব। এখন যোগ করবো না বিয়োগ করবো তুমি বলো। এখন যোগ করলে কি হয় দেখো, যোগ করলে তো কোনো চিহ্ন পরিবর্তন হয় না, তাহলে twice x A twice x A four x, আর এটা প্লাসের মধ্যে বিয়োগ করলে আমার ওয়াই হয়ে যাবে। তাহলে এক্স ও অপসারণ হয় না, ওয়াই ও অপসারণ হয় না। তুমি যোগ অথবা বিয়োগ এমনভাবে করবে একটা অপসারণ হবে, ওয়াই এক্সটা অপসারণ হবে অথবা ওয়াইটা অপসারণ হবে। অর্থাৎ আমাদের যেহেতু এক্সটা মিলছে, আমার এক্স অপসারণ হবে, ওয়াইটা অপসারণ হবে না, কারণ ওয়াই হলো সিক্স ওয়াই আর এদিকে আছে five y, minus five y. তাহলে যোগ অথবা বিয়োগ যাই করি ওয়াইটা অপসারণ হবে না। আমাকে দেখতে হবে যে সংখ্যার যে চলকের সহগ মিলে গেছে এটাকে আমরা কি করব, যোগ করবো নাকি বিয়োগ করব। এখন এটা এটাও প্লাসের এটাও প্লাসের, আমি যদি বিয়োগ করি তাহলে টোয়াইস এক্স থেকে টোয়াইস এক্স চলে যাবে, তাহলে আমার এটা এক্স এরটা অপসারণ হবে। তাহলে আমরা লিখবো বিয়োগ করে, বিয়োগ করলে টোয়াইস এক্স টোয়াইস এক্স কাটা, এই প্লাসটা হবে মাইনাস, বিয়োগ করলে নিচের যে রাশিটা হয় এই এটার চিহ্ন পরিবর্তন হয়, নিচের চিহ্নের নিচের রাশিটার চিহ্ন পরিবর্তন হয়, মানে আমরা চিহ্ন পরিবর্তন ধরে নিব। এই প্লাসটা আমরা মাইনাস ধরবো, মাইনাসটাকে প্লাস হবে আর এখানে প্লাসটা মাইনাস হবে, সেই জন্য এখন এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে বিয়োগ, টু এক্স থেকে টু এক্স গেলে কি হয় আর কিছু থাকে না, তাহলে আমার এক্সটা অপসারণ হয়ে গেছে। এখন ওয়াই এটা মাইনাসটা হয়ে গেছে প্লাস, তাহলে এটাও প্লাস এটাও প্লাস, প্লাসে প্লাসে প্লাস, সিক্স ওয়াই আর ফাইভ ওয়াই হলো ইলেভেন ওয়াই, এটা প্লাস ছিল হয়ে গেছে মাইনাস, এটা মাইনাস এটা আছে প্লাস, প্লাস এটা প্লাস এটা মাইনাস, কারণ নিচের রাশির চিহ্ন তো পরিবর্তন হয়, তাহলে এটা মাইনাস এটা প্লাস, প্লাসে মাইনাসে বিয়োগ, তিন থেকে টু চলে গেলে মানে তিন থেকে দুই চলে গেলে ওয়ান হবে, বড় সংখ্যার বামে যে চিহ্ন সেই চিহ্ন বসবে। বড় সংখ্যা কোনটা, এই দুইটার মধ্যে তিন, তিনের বামে আগে ছিল প্লাস কিন্তু হয়ে গেছে কি মাইনাস, সেজন্য মাইনাসটাই এখন ধরতে হবে, মাইনাস ওয়ান, এই মাইনাস ওয়ান, অতএব y equal minus one by eleven. তাহলে দেখো আমরা একটা চলকের মান কিন্তু আমরা পেয়ে গেছি। এরকম গুণ করে একটা চলকের মান যখন তুমি পেয়ে যাবা, এই ওয়াই এর মানটা এক নং অথবা দুই নং যে কোনো একটা সমীকরণে বসায় তুমি অপর চলকের মান তুমি পেয়ে যাবে, মানে এক্স এর এক্স চলকের মান পেয়ে যাবে, মানে এক্স এর মান পেয়ে যাবে। এখন তুমি কোথায় বসাবা, এক নংয়ে বসাবা নাকি দুই নংয়ে বসাবা?
এক নং অথবা দুই নং যে কোনো একটাতেই তুমি বসাইতে পারো, যেটাতে বসাইলে তোমার যোগ বিয়োগ করতে সুবিধা হয়। যেমন এক মনে করো দুই যদি তুমি বসাও তাহলে যোগ বিয়োগ করতে যদি সুবিধা হয় তাহলে দুই বসাইবা, আর যদি মনে করো একে বসাইলে তোমার যোগ বিয়োগ করতে সুবিধা হয় তাহলে একে বসাইবা। তোমাকে যে সমীকরণে বসাইলে তোমার অঙ্কটা সহসাই এক্স এর মানটা বাইর হয়ে যাবে সেই সমীকরণে তুমি বসাবে। তাহলে আমরা কি করলাম, এখানে আমরা এক দুই নং সমীকরণকে দুই দ্বারা গুণ করে এটাকে গুণ করলাম, গুণ করে এটা পেলাম, এটাকে দিলাম তিন নং সমীকরণ, তারপরে এক নং সমীকরণটা বসাই দিলাম, বিয়োগ করলাম, বিয়োগ করলে নিচের রাশির চিহ্ন পরিবর্তন হয়, প্লাস হলে আমি পুনরায় বলতেছি প্লাস থাকলে মাইনাস ধরতে হবে, মাইনাস থাকলে প্লাস ধরতে হবে, প্লাস থাকলে মাইনাস ধরতে হবে। তাহলে এটা প্লাস ছিল আমরা মাইনাস ধরছি, এটা মাইনাস ছিল প্লাস ধরছি, এটা প্লাস ছিল মাইনাস ধরছি। তাহলে এটা মাইনাস, এটা কি প্লাস, প্লাসে মাইনাসে বিয়োগ, টু এক্স থেকে টু এক্স গেলে আর কিছুই থাকে না। তাহলে এটা মাইনাসটা হয়ে গেছে, হয়ে গেল কি প্লাস, তাহলে ফাইভ ওয়াই আর সিক্স ওয়াই, তাহলে কত হলো, এটা মাইনাসটা যেহেতু প্লাস হয়ে গেছে এটাও প্লাস, এখন এটাও প্লাস, মাইনাস কিন্তু আমাকে প্লাস ধরতে হবে, এটাকে মাইনাস ধরে যোগ বিয়োগ করা যাবে না। মাইনাসটা যেহেতু প্লাস হয়ে গেছে, প্লাস ধরে এটাকে প্লাস ধরে এটাকে প্লাস ধরে আমাকে, এটা তো প্লাস আছে, উপরটার কোনো পরিবর্তন নাই, নিচেরটা যেহেতু মাইনাসটা প্লাস হয়ে গেছে তাহলে ফাইভ ওয়াইটা এখন প্লাসের, তাহলে এটা প্লাসের আর এটা প্লাসের, সিক্স ওয়াই আর ফাইভ ওয়াই ইলেভেন ওয়াই, আর এটা মাইনাসটা হয়ে গেল আর প্লাসটা হয়ে গেল মাইনাস, তাহলে এটা মাইনাসের এটা প্লাসের, প্লাসের মাইনাসে বিয়োগ, তিন থেকে দুই চলে গেলে ওয়ান, বড় সংখ্যার বামে যে চিহ্নটা থাকে সাধারণত সেই চিহ্ন বসে, আর এটা তো আমার অপসারণ হয়ে গেল। তাহলে অতএব এক্স ওয়াই ইকুয়াল টু ইলেভেনটা গুণ আকারে আর সরি ভাগ আকারে ডান দিকে চলে গেল minus one by eleven, Y এর মানটা ওয়ান বাই ইলেভেন পাওয়ার পরে এক নং অথবা দুই নং যে কোনো একটা সমীকরণে বসে তুমি এক্স চলকের মানটা বাইর করবে। কোনটাতে বসাবে, যেটাতে বসালে তোমার হিসাব করতে বা যোগ বিয়োগ করতে সুবিধা হবে বা মাইনাস বা প্লাসের কোনো সমস্যা হবে না, সেই সমীকরণে তুমি বসাবে। যে সবসময় মানে একই বসাতে হবে বা দুইয়ে বসাতে এরকম কোনো কথা নয়, তুমি চিন্তা করবা কোন সমীকরণে বসাইলে আমার হিসাব নিকাশ করতে কোনো সমস্যা হবে না, সেই সমীকরণটা বসাবে। আমি এখন এটা মুছি মুছি আমি আমি দুই নং সমীকরণে বসাবো, কারণ দুই নং সমীকরণে আমার X plus three Y equal one, এক নং বসাইলে যে মান বাইরেবে আনসার বাইরেবে, দুই নং বসাইলে একই আনসার বাইরে হবে। আমি দুই নং বসাবো, দুই নং বসাইলে আমার সুবিধা হবে, সেই জন্য আমি দুই নং সমীকরণে ওয়াই এর মানটা বসাবো। তাহলে দেখো আমি এখন লিখি ওয়াই এর মান হলো এটা আমি সাইডে লিখে রাখছি, আমি লিখবো ওয়াই এর মান দুই নং সমীকরণে বসিয়ে পাই। দুই নম্বর এটা x plus three y equal one, y এর মান কত? Minus one by eleven, one by eleven, তাহলে ইন্টু মাইনাস ওয়ান বাই এই ওয়াই এর মানটা আমি কিন্তু বসাই দিলাম ইকুয়াল ওয়ান। এখন এই প্লাসের মাইনাসে গুণ হয়ে যাবে, প্লাসে মাইনাসে হবে মাইনাস তিন একে, এই তিনের সাথে ওয়ানটা গুণ হবে, এই তিন কিন্তু উপরে, তিন একে তিন ইলেভেন, এই প্লাসে মাইনাসে কিন্তু এটা মাইনাস হয়ে গেছে, প্লাসে মাইনাসে মাইনাস ইকুয়াল ওয়ান বা এক্স ইকুয়াল এই সমানের বাম দিকের সংখ্যা ডান দিকের চিহ্ন পরিবর্তন হয়, মাইনাস থ্রি বাই ইলেভেনটা ডান দিকে চলে গেলে প্লাস হবে, plus three by eleven, one, এইটা মাইনাসটা প্লাসে ডান দিকে চলে গেছে, কেমন? এখন আমরা লসাগু নিব, এই জায়গায় লসাগু নেই, বা এক্স ইকুয়াল ইলেভেন লসাগু, ওয়ান নিচে মনে মনে ওয়ান আছে, ওয়ান আর ইলেভেনের লসাগু ইলেভেন, নিচে এটা হলো লবে, হরে আছে কিন্তু ওয়ান, ওয়ান দিয়ে যদি ইলেভেনকে ভাগ করো, ওয়ান দিয়ে যাকে ভাগ করো এই সংখ্যাটাতে হয়, ওয়ান দিয়ে ইলেভেনকে ভাগ করলে ইলেভেনই হবে, মানে এগারোই হবে। তাহলে এই হর দিয়ে লসাগুকে ভাগ করলে যে ভাগফলটা হয় এই ভাগফল দ্বারা লবকে গুণ, মানে ওয়ান দ্বারা ইলেভেনকে ভাগ করলে হয় ইলেভেন, ইলেভেন দিয়ে ওয়ান দিয়ে গুণ করলে ইলেভেন একে ইলেভেনে হয়, মানে এগারোকে এগারো। এটা নিচে ওয়ান আছে মানে এক আছে, এক দিয়ে এগারোর ভাগ করলে এগারোই হবে, এগারো দিয়ে একের গুণ করলে এগারোকে এগারো, মানে হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ যেটাকে বলে। এই এটা নিচে ওয়ান আছে, ওয়ান আর এগারো লসাগু এগারো, আর এই এটা নিচে ওয়ান আছে মানে এক আছে, এক দিয়ে এগারো ভাগ করলে হয় এগারো, মানে ভাগ করলাম ভাগফল এগারো, ভাগফল দিয়ে এই লবকে গুণ, এগারো দিয়ে একের গুণ করলে এগারোই হবে, যোগ চিহ্ন মানে প্লাস, প্লাস ইলেভেন দিয়ে ইলেভেনকে ভাগ, মানে এগারো দিয়ে এগারো ভাগ করলে কত হয়? এগারোকে এগারো এক, এক দিয়ে তিন দিয়ে গুণ করলে তিন একে তিন, বা এক্স ইকুয়াল এগারো তিনে যোগ করলে কত হয়? Fourteen eleven. তাহলে দেখো আমরা এক্স এর মান পেয়ে গেছি, ওয়াই এর মান ছিল কত? মাইনাস ওয়ান বাই ইলেভেন, আর এক্স এর মান পাইছি আমরা ফোরটিন বাই ইলেভেন। আমাকে বলছে অপনয়ন পদ্ধতিতে সমাধান করো। এটাই হলো কোনো একটা সংখ্যা দিয়ে গুণ করে সহগগুলো বা সাংখ্যিক সহগগুলো মিলানোটাই হলো অপনয়ন পদ্ধতি। আমরা লিখব নির্ণয় সমাধান, নির্ণয় সমাধান x equal to fourteen by eleven, y equal to minus one by eleven। তাহলে আনসার কি হবে? X comma y সমান সমান fourteen by eleven comma minus one by eleven. এটাই হলো আমাদের আনসার। এক্স এর হলো ফোরটিন বাই ইলেভেন আর ওয়াই এর হলো মাইনাস ওয়ান বাই ইলেভেন। তাহলে আমরা কি করলাম? অপনয়ন পদ্ধতিতে সমাধান করলাম। তোমাদের একক কাজে আরো তিনটা অঙ্ক আছে, আমরা সেইগুলো তোমরা নিজেরা যদি পারো তাহলে ভালো কথা, নিজেরা চর্চা করলে আশা করি তোমরা পারবে। আর আমরাও সেইগুলো সমাধান করে দিতে চেষ্টা করব সামনে। সেই পর্যন্ত তোমরা সুস্থ এবং ভালো থাকো।